আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম, সেটা হচ্ছে রুই মাছের ডিমের ভাজা ভুনা। আপনারা কখনো এভাবে খেয়ে দেখেছেন? খুব ভালো লাগে কিন্তু। আমরা তো সচরাচর পেঁয়াজ মরিচ দিয়ে মাছের ডিমটা জাস্ট ভাজি করে খেয়ে থাকি, বা অনেক সময় ঝোল করে রান্নাও করা হয়, বা এমনি ভুনাও করা হয় একটু ঘন ঝোল করে।
কিন্তু এভাবে করে খেলে মানে ভুনা।
না ঝোলটাও থাকবে, আবার এই ডিমটা ভাজা ভাজাও হবে। এইভাবে যদি মাছের ডিম ভাজি করে দেওয়া যায়, আমি তো দুই তিন প্লেট ভাত এই মাছের ডিম দিয়ে খেয়ে ফেলতে পারবো। তো চলুন দেখা যাক কিভাবে আম্মু রান্না করছে এটা। এখানে প্রথমে পেঁয়াজ মরিচ কুচি ভেজে নিয়েছে একটু, তারপরে রুই মাছের ডিমটা দিয়ে দেওয়া হয়েছে। যে কোনো মাছের ডিম দিয়ে এটা করা যাবে। এরপরে কিছুটা ভেজে নিয়ে তারপরে এতে বাটা মশলা দেওয়া হলো, রসুন আদা এবং জিরা বেটে দেওয়া হয়েছে। এরপরে কিছুটা পানি দিয়ে দেওয়া হলো, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মাছের ডিম থেকে অনেক পানি বের হবে, আর এক্সট্রা পানিও যেহেতু দেওয়া হয়েছে, সম্পূর্ণ পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সেদ্ধ করে নিতে হবে এবং পানিটা শুকিয়ে নিতে হবে। এরই মাঝে নেড়েচেড়ে দিতে হবে বারবার, তাহলে সবকিছু ভালো করে ভাজা ভাজা হবে। আর হ্যাঁ, লবণটাও কিন্তু দেওয়া হয়েছে এর ভেতরে, লবণ দিতে কেউ ভুলবেন না। অনবরত নেড়ে নেড়ে এই রান্নাটা করতে হবে। মাছের ডিমগুলো সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু মাছের ডিমের যে আষ্টে গন্ধটা সেটাও চলে যায়, আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়।
আমাদের ভিডিও যদি
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। যারা প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন আমাদের, তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। যতক্ষণ না ডিমটা কড়া করে ভাজা ভাজা একটা ভাব আসবে ততক্ষণ পর্যন্ত অনবরত নেড়ে যেতে হবে। যে কোনো মাছের থেকে, রুই মাছের থেকেও আমার এই মাছের ডিমটা খেতে খুব বেশি ভালো লাগে। এর ভেতরে যদি লেবু পাতা দেওয়া যায় তাহলে কিন্তু আরো দারুণ একটা ফ্লেভার বের হয়। আপনাদের হাতের কাছে যদি লেবু পাতা থাকে তাহলে অবশ্যই এই মাছের ডিম ভাজিতে ছিঁড়ে দিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে এটা ভাজার পরে। তো মাছের ডিম ভাজাটা প্রায় হয়ে এসেছে, আরো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নামিয়ে ফেললেই হয়ে যাবে। আমার তো আর তর সইছে না, কখন এই মাছের ভাজা ভুনা দিয়ে আমি ভাত খাবো সে ওয়েট করছি, তাকিয়ে আছি কখন এটা কমপ্লিট হবে। এভাবে করে আপনারা রুই মাছের ডিম বা যে কোনো মাছের ডিম ভাজা ভুনা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। হয়ে গেছে অসাধারণ স্বাদের মাছের ভাজা ভুনা। আজকে এখানেই শেষ করছি, আবারও আপনাদের সাথে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।